আমরা বলি যে ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু আরেকটি বড় প্রশ্ন হল, ঈশ্বরকে কে সৃষ্টি করেছেন? অন্য কোনো শক্তি কি তাকেও সৃষ্টি করেছে? যদি সবকিছুর একজন স্রষ্টা থাকে, তাহলে ঈশ্বরের স্রষ্টাকে? দেখুন, এই প্রশ্নটি প্রত্যেকের মনেই কোনো না কোনো সময় আসে। আজ আমরা এই বিষয়টি গভীরভাবে বুঝতে পারব। বিজ্ঞান, দর্শন এবং হিন্দু ধর্মের প্রেক্ষাপটে আমরা মানুষ সবকিছুকে একটি সময় রেখায় চিন্তা করি: জন্ম, জীবন এবং শেষ। প্রতিটি মানুষ জন্মগ্রহণ করে, একদিন সে বড় হয় এবং তারপর একদিন সে এই পৃথিবী ছেড়ে চলে যায়। আমরা মনে করি যে সবকিছুরই একটি শুরু এবং শেষ আছে, কিন্তু ঈশ্বর সময়ের ধারণার বাইরে। জেনে রাখুন, যদি আমরা বিজ্ঞানের কথা বলি, তাহলে একটি বড় প্রশ্ন হল, এই সমগ্র মহাবিশ্ব কিভাবে তৈরি হয়েছিল? কিভাবে এই মহাবিশ্বের সূচনা? বিজ্ঞান বলে যে মহাবিশ্বের সূচনা হয়েছিল বিগ ব্যাং দিয়ে। এখন আমি বিগ ব্যাংয়ের ধারণা সম্পর্কে একটু ব্যাখ্যা করতে চাই, মনোযোগ দিয়ে শুনুন। বিজ্ঞান বলে যে মহাবিশ্ব একটি ছোট বিন্দু থেকে উদ্ভূত হয়েছিল, অথবা আমি বলবো একটি ছোট পরমাণু, যার ভেতরে সমগ্র মহাবিশ্ব ছিল। একটি খুব বড় বিস্ফোরণের পর সেই বিন্দুটি বিস্ফোরিত হয় এবং আমাদের মহাবিশ্ব তৈরি হয়। কিন্তু এখন প্রশ্ন হল, বিগ ব্যাংয়ের আগে কি ছিল? এখনও কেউ এটা জানে না। কোয়ান্টাম থিসিসে বিশ্বাস করা হয় যে স্থান এবং সময় একটি মায়া হতে পারে, অর্থাৎ আমরা যেভাবে জিনিসগুলিকে তাদের শুরু এবং শেষের দৃষ্টিকোণ থেকে দেখি। কে জানে, এটি কেবল আমাদের চিন্তাভাবনার সীমাবদ্ধতা। যদি বিগ ব্যাংয়ের কোনো কারণ থাকে, তাহলে সেই কারণটি কি? কোথাও না কোথাও অবশ্যই একটি সর্বোচ্চ বুদ্ধিমত্তা আছে যা এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে। সেই সর্বোচ্চ শক্তিকেই আমরা ঈশ্বর বলি। হিন্দু ধর্মে বলা হয় যে ঈশ্বর চিরন্তন, অর্থাৎ তার কোনো শুরু নেই, অথবা আপনি বলতে পারেন যে তার কোনো শুরু নেই এবং তিনি অসীম, অর্থাৎ তার কোনো শেষ নেই। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন যে আমি জন্মগ্রহণ করি না, মৃত্যুবরণ করি না, আমি সর্বদা সেখানে ছিলাম এবং সর্বদা সেখানে থাকব। এর অর্থ হল কেউ ঈশ্বরকে সৃষ্টি করেননি, বরং তিনি সর্বদা সেখানে ছিলেন এবং সর্বদা থাকবেন। আমরা কারণ এবং প্রভাবের নিয়মে সবকিছু দেখি। আমরা এইভাবে ভাবি যে যদি একটি গাছ থাকে তবে তার একটি বীজ ছিল, যদি একটি নদী থাকে তবে তার অবশ্যই কোনো উৎস আছে। এবং ঈশ্বর কারণ এবং প্রভাবের নিয়মের বাইরে। ঈশ্বরকে কে সৃষ্টি করেছেন জানেন? এই প্রশ্নটি কেবল একটি যৌক্তিক ধাঁধা নয়, বরং একটি আধ্যাত্মিক উপলব্ধিও। ঈশ্বর কেবল একটি মানবিক ধারণা নয়, বরং একটি সার্বজনীন চেতনা। হিন্দু ধর্মে ঈশ্বরকে ব্রহ্ম বলা হয়। আমি আকাশের ব্রহ্ম সম্পর্কে বলছি না। ব্রহ্ম এমন একটি শক্তি যা সর্বত্র রয়েছে, সবকিছুই এটি দিয়ে তৈরি এবং এটিই সবচেয়ে বড় সত্য। এটি ঈশ্বরের রূপ যা প্রদর্শিত হয় না বা পরিবর্তিত হয় না, এটি চিরকাল থেকেই বিদ্যমান।
হিন্দু ধর্মে ব্রহ্মের দুটি রূপ বর্ণনা করা হয়েছে। প্রথমত নির্গুণ ব্রহ্ম, এমন একটি শক্তি যা সর্বত্র রয়েছে কিন্তু রূপ ছাড়াই, অর্থাৎ ঈশ্বর কোনো রং, রূপ, এমনকি বায়ুর মতো গুণ ছাড়াই। তুমি এটা অনুভব করতে পারো, কিন্তু সূর্যের আলোর মতো দেখতে পাও না। যিনি সর্বত্র আছেন কিন্তু কোনো আকৃতি নেই। বায়ু এবং সূর্যালোক হল উদাহরণ মাত্র, যাতে তুমি ভাবতে পারো যে ঈশ্বর রং, রূপ, গুণাবলী ছাড়া কেমন হতেন, কিন্তু তিনি চিরকাল থেকেই বিদ্যমান। দ্বিতীয়ত, যখন ঈশ্বর একটি রূপ ধারণ করেন যাতে মানুষ তাকে বুঝতে পারেন, তখন তাকে সগুণ ব্রহ্ম বলা হয়। যেমন শ্রীকৃষ্ণ, শ্রীরাম, ভগবান শিব, মা দুর্গা, এইগুলি সবই সগুণ ব্রহ্মের রূপ, যেখানে ঈশ্বর একটি রূপ ধারণ করেন এবং ভক্তদের সাথে দেখা করেন। সগুণ ব্রহ্ম মানে যখন ঈশ্বর রূপ এবং গুণাবলী নিয়ে আসেন যাতে ভক্তরা তাকে দেখতে পান এবং ভক্তরা তাকে বুঝতে পারেন, তখন তুমি বুঝতে পারো যে ঈশ্বর কারোর দ্বারা সৃষ্টি হননি। জেনে রাখো, তিনি সবকিছু স্রষ্টা এবং যে এই জিনিসগুলি বোঝে তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। ভগবদ্গীতা অনুসারে যে ব্যক্তি ঈশ্বরের শক্তি বোঝে এবং তার আশ্রয়ে আসে, তার জীবন থেকে ভয়, চাপ এবং দুঃখ শেষ হয়ে যায়। তাই যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করে ঈশ্বরকে কে সৃষ্টি করেছেন, তাহলে এর উত্তর হল ঈশ্বরকে কেউ সৃষ্টি করেননি। জেনে রাখো, তার কোনো স্রষ্টা নেই, কারণ তিনি স্থান এবং সময়কালের বাইরে। তিনি সর্বদা ছিলেন, আছেন এবং থাকবেন। তাহলে এখন বলুন, আপনি ঈশ্বরকে কেবল একটি চিন্তা হিসাবে দেখছেন নাকি একটি চিরন্তন সত্য হিসাবে দেখছেন? মন্তব্য বিভাগে আমাকে জানান এবং আশা করি ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। তাহলে পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। জয় শ্রীহরি, জয় শ্রীকৃষ্ণ।